হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকে হাজির হয়ে গেলাম তোমাদের সামনে আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটা শুরুতেই বলবো আজকে আসলে কোন বিষয়টা নিয়ে বলবো, তোমরা অবশ্যই জানো যে যারা আমার সবসময় রেগুলারলি ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানো আমি কোন বিষয়ে কথা বলি। বলার আগে কিন্তু তোমাদেরকে এক একটা বলি, এক একটা সাবজেক্ট নিয়ে যে বলি সেই বিষয়টা আসলে বলে দিই। আমি আসলে আমি মানুষের ব্লগের মধ্যে কিন্তু আমি এটা করতেছি ওইটা করতেছি আমার এসব ভালো লাগে না। হ্যাঁ, এগুলো মাঝে মধ্যে করা হয়, কারণ তখন কথার টিপস খুঁজে না পাইলে আর প্রত্যেক দিন রেগুলারলি ভিডিও দিতেই হয়। আর আমি কিন্তু অনেক গ্যাপ দিই, তার কারণ হচ্ছে যে কি এটা নির্দিষ্ট কোনো এমন কোনো ইউ মানে চ্যানেল না যে এটা নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সময় দিতে হবে। অবশ্যই হ্যাঁ, প্রত্যেকে কিন্তু ব্লগ করুক বা যেটাই করুক ইউটিউবে কাজ করতে হলে কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে ভিডিওটি আপলোড দিতেই হয় নির্দিষ্ট ক্যাটাগরি অনুযায়ী। তো যাই হোক, আমি নির্দিষ্ট বলতে আরেকটা জিনিস বুঝাচ্ছি, মানে একটা জিনিস চলমান মনে করতেছেন আপনি, আমাদের আরও একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে যে কি মুরগির রেট দেয়। তো প্রত্যেক দিনের রেট কিন্তু প্রত্যেক দিনে দিতে হয়, তো প্রত্যেক দিনের রেট কিন্তু প্রত্যেক দিন তারিখ অনুযায়ী বলে দিতে হয়, দুইবার বা তিনবার যতবারই বদলাক অবশ্যই তখনই বলে দিতে হয়। কিন্তু আমারটা তেমন না, আমারটা হচ্ছে যে কি যখনই ব্লগ কিন্তু মানুষ যে কোনো সময় দেখে, তো হচ্ছে যে কি দুদিন গ্যাপ গেলেও সমস্যা হয় না, কথা হচ্ছে ডাউনের দিকে চলে যায়। আসলে গ্রাম বাড়িতে গ্রাম বাড়িতে হচ্ছে যে কি আপনি কোনো অনলাইন জগতে কাজ করতেছেন সে সে বিষয়টা অন্যরকমভাবে মানুষে নেয়। তো যাই হোক, আমার ইদানিং একটা ভিডিও বেশি চলতেছে, আসলে আমি বুঝতে পারতেছি না সে ভিডিওটা কোনটা। আর ইউটিউবের মধ্যে কাজ করলে অবশ্যই কিছু রুলস নিয়ে কাজ করতে হয়, সে অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলো মানে দেখতে পারবো না। কিন্তু আমার মন চাচ্ছে ওই ভিডিওটা ভিডিওটার মধ্যে আসলে আমি কি বলছি, কোন বিষয়টা বলছি, আসলে কি বলার কারণে মানুষ এতটা দেখতেছে। তো আমি দেখার অনেক ইচ্ছা পোষণ করলেও কিন্তু দেখতে পারবো না, কারণ রুলস অনুযায়ী না চললে কিন্তু হবে না। হয়তো অনেকে বলতে পারে যে যারা আসলে ইউটিউব সম্বন্ধে বা অনলাইন সম্বন্ধে একটু কাঁচা, অবশ্যই তারা হয়তো বলবে যে তো আপনি ভিডিও অন্য মানে মোবাইলে সার্চ দিয়ে দেখেন, নিজের মোবাইল দিয়েও দেখা যাবে না, কিন্তু অন্য অন্য কারো মোবাইল দিয়েও দেখা যাবে না। আর যদি বলেন দেখলে কী হবে, তো দেখলে আসলে হচ্ছে যে কি এটা ডাউনের দিকে চলে যাবে, হয়তো নির্দিষ্ট আমার মোবাইল থেকে দেখলে হয়তো ওরা বুঝবে, আপনাদের মনে হতে পারে, কিন্তু আসলে না, আমার এরিয়ার মধ্যে যারা আছে তাদের মোবাইল থেকে আমি দেখলেও কিন্তু তারা জয়েন্টটা বুঝে যাবে। তো যাই হোক, আমি সেজন্য দেখতে পারতেছি না। আমার আসলে মন চাচ্ছে যে কি ওই ভিডিওটার মধ্যে যেটা বলছি সেই বিষয়ে প্রসঙ্গ মানে আরও জানতে, আরও বুঝতে, বুঝে আপনাদেরকেও বলতে, কিন্তু দুঃখ আফসোস আমি আসলে বলতে পারবো না আর দেখতেও পারবো না। তো অনুমান করে আসলে মনেও করতে পারতেছি না সেই ভিডিওর মধ্যে আসলে কি বলছে। তো যাই হোক, আমি বিশেষ করে ফ্যামিলি সম্বন্ধে বা জঞ্জাট একটা বিষয় আছে না, ঝামেলা সম্পর্কে এই সব টাইপসের বলি, মানে ফ্যামিলিগতভাবে। তো যাই হোক, মনে করলেও কিন্তু পারবো না, নির্দিষ্ট একটা হচ্ছে যে কি ক্যাটাগরি অনুযায়ী আমি আসলে বলতে পারবো না সে ভিডিওর মধ্যে কি বলছি। তো যাই হোক, তোমরা অবশ্যই অনেক অনেকে অনেক সাবস্ক্রাইবার করছো। আর ওই ভিডিওটা একটা ভিডিওর মধ্যে হচ্ছে যে কি একশো একুশ একুশ জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো যাই হোক, ওইদিকে দেখো আমার মেয়েটা চলে আসতেছে, দেখছো ওকে দোকানে রাখি আসছি, ও চলে আসতেছে। তো গাইজ আমি হঠাৎ করে ক্যামেরা অফ করে দিছি, তার কারণ হচ্ছে যে কি সাইমা রাস্তার মধ্যে যখন নামছো তোমরা অবশ্যই দেখছো, তো একটা কুকুর ছাগলকে দৌড়ানি দিচ্ছে, ও বাড়ি খাই পড়ে গেছে কুকুর আর ছাগলের সাথে। যাই হোক, কুকুরটা অনেক একটু পাগলা, একজনে ফালে, পোষা কুকুর হলো কিন্তু মানে একটু মেজাজ খারাপ। তো যাই হোক, শীতকালে মানুষ বলে না কুকুরের হচ্ছে যে কি শীতকালে পাগল হয়ে যায়, সেরকম বিষয়। তো যাই হোক, তোমরা তোমাদের ভালোবাসার কারণেই কিন্তু আমি অনেকটা এগিয়ে গেছি। তোমরা আমাকে আরও কমেন্টের মাধ্যমে জানাবা আসলে আমি আমার ভিডিওটা আসলে তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে কিন্তু আমি আরও এগিয়ে যেতে পারবো। আর তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কি, এই যে দেখ আমরা কালকে এই কাজটা করছি, এখানে আসলে কি রোপণ করছি সেটা একটা ভিডিওতে বলছি, তারপরেও কেউ যদি অনুমান করে বলতে পারো যে এখানে আসলে কি রোপণ করছি, তাহলে সত্যি আমি অনেক খুশি হব যে ভাবো আমার ভিডিওগুলো আসলেই অনেকেই দেখে। তো দেখো আমরা এখানে সবজি করছি, সবজির পাশাপাশি সৌন্দর্যের জন্য, বাড়ির সৌন্দর্যের জন্য, যেহেতু আমাদের এখানে তারের জন্য আসলে কোনো সৌন্দর্যটাই মানে আমরা প্রাকৃতিক একটা সৌন্দর্য আছে, গাছপালা, পশু পাখি, হাঁস মুরগি, গরু ছাগল, এগুলো হচ্ছে যে কি দেশ গ্রামের প্রাকৃতিক একটা সৌন্দর্য। শহরের মধ্যে কিন্তু আপনি এই শান্তিটা খুঁজে পাবেন না। তার কারণ হচ্ছে যে কি শহরে হচ্ছে যে কি নিরিবিলি, কোনো ঝগড়া নাই, হচ্ছে যে কি একটা শান্তির পরিবেশ। শান্তির পরিবেশ হলো সুস্থ পরিবেশ আমি মনে করি দেশ গ্রাম। আমি যতটুকু এত বছর শহরে থাকার পরও কিন্তু আমি এমন স্বস্তির যে একটা শান্তির বাতাস নতুবা শান্তির একটা পরিবেশ সেটা কিন্তু কখনো পাই নাই। তবে সেখানে কোনো ময়লা আবর্জনা নতুবা সেখানে কোনো ঝগড়াঝাটি কখনোই কোনোটাই দেখতাম না, কিন্তু এখানে নিয়ে প্রতিনিয়ত এসবই দেখি। তারপরেও ভালো লাগে, তার কারণ হচ্ছে যে কি চারদিকে সবুজ গাছপালা, ঘাস, ফুল, ফল, পাখি, আর আমার বাড়ির সামনে পাশ দিয়ে তো গেছে একটা ময়লার নদী। যাই হোক, অনেক ভালোই লাগে যখন পানি থাকে, আর বিশেষ করে যখন ওই যে জোয়ার উঠছিল, সরি বন্যা। শহরে অবশ্যই একটু বেশি ঝড় বৃষ্টি হইলে তখন কিন্তু হচ্ছে যে কি জোয়ার উঠে যায়, সেটা আমরা যারা শহরে থাকি অবশ্যই তারা বুঝতে পারি। ময়লা পানিগুলো নালা থেকে উঠে একদম পুরা ঘরবাড়ি হয়ে যায়, যেমন বন্যার মধ্যে হয়তো। যাই হোক, শহরের ভাষা আর এখানের ভাষা কিন্তু অনেক পার্থক্য।
তো বন্ধুরা, শহরের পরিবেশটা আমরা যারা শহরে থাকি তারা অবশ্যই জানি, আর যারা জানি না তাদের জন্য বলতেছি, তারাও অবশ্যই অনুমান করতে পারে যে শহরে আসলে তোমাদেরকে একদিন একটা গল্প বলবো শহরের বাসা নিয়ে। যাই হোক, বিকেলেই হয়তো বলে দিব, আমি যেহেতু নিত্য দুইটা ভিডিও দিই। তো যাই হোক, আমি হচ্ছে যে কি শহরে শান্তি লাগে। শহরে শান্তি লাগার কারণ হচ্ছে যে কি শহরে নিজের বাসার মধ্যে সবাই থাকে, একটা সুন্দর পরিবেশ, সবসময় পরিবেশটা গোছানো গাছানো থাকে। তারপর হচ্ছে যে কি ময়লা আবর্জনা হয় না, নির্দিষ্ট জায়গায় ময়লা ফেলানো হয়, নির্দিষ্ট জায়গায় সবাই সব কিছু করে, সবার শোয়ার জায়গাটা আলাদা, মানে কোনো গ্যাদারিং নাই, কোনো জমজাট নাই, ঝামেলা নাই, ঝগড়া নাই। যাই হোক, পরিবার এক পরিবার আরেক পরিবারের সাথে দেখা হলে সুন্দর কথা হয়, ছাদে গেলে সুন্দর কথা হয়, রাস্তায় দেখা হলে সুন্দর কথা হয়। কিন্তু গ্রামের মধ্যে ভাই এমন জিনিস নাই। গ্রাম হচ্ছে যে কি এর সাথে ওর সাথে এখানে এখানে দেখা হয়, মারপিট হয়, ঝগড়া হয়, কথা কাটাকাটি হয়। আর ওখানে এর জায়গায় এ একটা জিনিসটাকে সেটা নিয়েও একটা ঝগড়া হয়, মানে মিলমিশ নাই। তো এমন জিনিসগুলো আসলে দেখতে অনেক বাজে লাগে। কিন্তু পরিবেশ প্রাকৃতিক সৌন্দর্য আছে বলে কিন্তু দেশ গ্রামের সৌন্দর্যটা এতটা ভালো লাগে, এতটা মধুময় লাগে। তো আমরা আজকে আসলে রান্না করব, হয়তো অনেকে বলবে যে কি এই জিনিস কেউ খায়, অবশ্যই না খাইলে এই জিনিসগুলো কোথায় যাচ্ছে। আমরা সবাই খাই, কিন্তু মুখের উপরে সবাই মানা করি ভালো লাগে না, কিন্তু কেউ একবার হলেও তো খাই, সিজন অনুযায়ী আসে, তাই আমরা সবাই খাই, ঘৃণা করার কিছু নাই। আমরা হচ্ছে যে আজকে রান্না করব মূলার শাক ভাজি করব, আর মূলা রান্না করব মাছ দিয়ে। দেখবেন এটা তেল মারি রান্না করলে ওই যে গন্ধটা চলে যায়। আর অনেকে হচ্ছে যে কি একদম বাজে লাগে, হয়তো তারা সিদ্ধ করে নিতে পারেন, সিদ্ধ করে পানিগুলো ফেলে দিয়ে তারপরে রান্না করতে পারেন। এরপরে রসুন অথবা রসুন না থাকলে পেঁয়াজের মধ্যে তেল মারে তারপরে রান্না করতে পারেন, অনেক মজা লাগে। অনেক রান্না, অনেকের রান্নার উপরে ডিপেন্ড করে, আসলে খাবার দাবারের ঘ্রাণ অনুযায়ী ডিপেন্ড করে। তো যাই হোক, আমিও কিন্তু অনেক খাবার দাবার রান্না করতে জানি না, অনেক কিছুই জানি না। আর আমি কখনো রান্না করি নাই, আমি হোস্টেলে ছিলাম সব সময়, আমি কখনো রান্নার ব্যাপারে চিন্তাও করি নাই। আর বান্ধবীরা জিজ্ঞেস করলে বলতাম ডিম ভাজি, আলু ভর্তা আর ডাল এসব তো করতে পারি, এগুলো দিয়ে স্বামীকে খাওয়াবো। ওরা হাসতো, বলতো সারা জীবন কি এখানে থাকি যাবি বা সারা জীবন কি এগুলোই করবি, এগুলোই খাবি। তো বলছে যাই হোক, মোবাইলের মধ্যে মোবাইলের মাধ্যমে এখন অনেক কিছুই শেখা যায়, অনেক কিছুই জানা যায়। তো যাদের বিয়ে হয়েছে তারা বলতো শাশুড়ির কিন্তু ভালো না, সবসময় বাবা মায়ের সামনে বলে আমি তোর মায়ের মতো, কিন্তু যখন বাবা মা চলে যায় তখন দেখবি বিচারের অভাব নাই, যখন সংসারে যাবি তখন অবশ্যই বুঝবি। তো ভাই আসলে সংসার জীবনে ফাড়া দেয়া ছাড়া কেউ আসলে সংসার সম্বন্ধে উপলব্ধি করতে পারে না। তো যাই হোক, আমিও বুঝতে পারছি অবশেষে। কিন্তু রান্নাটা আসলে একটা মজার বিষয়, আবার করতে না জানলে হচ্ছে যে কি অনেক সাজার বিষয়। যাই হোক, সবাই এ পর্যন্তই আজকের জন্য। আমাকে সরি, আজকের জন্য এ পর্যন্তই। সবাই আমাকে সুস্থ থাকার জন্য দোয়া করবা যেন আমি তোমাদের সামনে সবসময় নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসতে পারি। আসলে আমরা আমাদের পরিবারের সুরক্ষার জন্য, সৌন্দর্যের সৌন্দর্যের জন্য আমরা হচ্ছে যে কি ঘর দিব, ফাঁকঘর দিব, তারপরে তোমাদেরকে একটা নিউ মাটির রান্নাঘর দেখাবো, সেখানে শুধু রান্না হবে। অবশ্যই আমাদের পাশে থাকবা, আমরা কিভাবে ঘরগুলো করে বানাই তা অবশ্যই দেখবা। আর আমাদের উপরে তারের জন্য কিন্তু আমরা ভিডিও করতে পারি, সরি ভিডিও না, আমরা মানে এই যে গাছগাছালি রোপণ করতে পারি না, তো ভালো লাগে না বাড়ির মধ্যে যদি ঝাঁক দিয়ে কোনো কিছু করা হয়, তাই ঝাঁক দিই নাই। এবারে আমরা ফুল গাছ রোপণ করছি। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ।